আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ধুলৌরি হাট, পেঁয়াজের আমদানি আজকে প্রায় 1 লাখ টন, জ্যাম পড়ে গিয়েছে প্রায় 5 মাইল এলাকা জুড়ে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম কেমন যাবে, 1200, 1300, 1400 রাখি পেঁয়াজগুলো যাচ্ছে এবং রাস্তার ম্যাক্সিমাম 5 কিলোমিটার রাস্তা সহ কিন্তু জ্যাম পড়ে লেগে গেছে। এই এলাকাতে কিন্তু প্রচুর পেঁয়াজ রসুনের উৎপাদন হয়েছে, দেখতে পাচ্ছেন। আর পা ফালানোর জায়গা নেই, পুরো রাস্তায় কিন্তু গাড়ি এবং গাড়ি, সব গাড়ি কিন্তু জ্যাম হয়ে বাজারে ঢুকতে পারছে না। আর মিষ্টি কুমড়া থেকে শুরু করে সব ধরনের জিনিসই এখানে আড়তে আসে এবং বেচা কেনা হয়। বিশাল জাম আজকে দেখতে পাচ্ছেন, বিশাল জাম পড়ে গেছে, দীর্ঘ লাইন, টনকে টন পেঁয়াজ কিন্তু এই হাটে আসছে এবং যারা চাষ করেছে তারা কিন্তু বিক্রি করার জন্য আসছে। এটা হচ্ছে ধুলৌরি, পাবনা জেলার সাথিয়া থানা। দেখেন এমন কোনো জায়গা নেই আমরা হাটে কিন্তু পৌঁছাতে পারি নাই। মাংস বিক্রি হচ্ছে, পেঁয়াজের দাম আজকে দেখেন সব পেঁয়াজ নিয়ে যাচ্ছে বস্তায় ভরে, সাধারণ যাত্রীরাও চলাচল করছে। ঈদের পরে আগে কিন্তু পেঁয়াজগুলি উঠানো হয়েছিল জমি থেকে, এখন অনেকটা শুকনো পেঁয়াজ যেগুলি রাখা যাবে এবং এর মধ্যে খারাপ পেঁয়াজও রয়েছে। আসলে তিল ধরনের ঠাঁই নেই, শুধু গাড়ি এবং গাড়ি। হাটে পাওয়াই মুশকিল, হাটে ঢোকার রাস্তায় ব্লক, শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আমরা হাটে পৌঁছাই গেছি, কিন্তু মেইন জায়গায় পৌঁছাতে আমাদের একটু সময় লাগবে। প্রচুর জাম, ভ্যানে মাথায় আল্লাহ এত পেঁয়াজ এই এলাকায় দিয়েছে, সব জায়গায় শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ। তো আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে 1200, 1300 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজ রয়েছে বিভিন্ন কোয়ালিটির।
এবং এদিকে কৃষি আবাদ বেশি, সেই জন্য কিন্তু কামাররাও কিন্তু বিভিন্ন কর্মযজ্ঞে লিপ্ত রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ কামারদের, বিভিন্ন কিছু বানাচ্ছে, যেহেতু কৃষিকাজ এই এলাকাতে বেশি। আমরা একটু পরে হাটে পৌঁছাবো। বলেছিলাম 5 কিলোমিটার রাস্তা জুড়েই কিন্তু এই জ্যাম লেগে রয়েছে। কেউ বিক্রি করছে, কেউ কিনে নিয়ে যাচ্ছে। বিশাল হাট। পাবনা লুঙ্গির জন্য বিখ্যাত, খুব সুন্দর সুন্দর লুঙ্গি 200-300 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। কাঁচা বাজারও রয়েছে বিশাল। হলো ওই হাটে আমরা আসলে ঢুকতে পারবো কিনা। আর যেদিকে দৃষ্টি যায় শুধু পেঁয়াজ এবং পেঁয়াজ। কৃষকরা কিন্তু 5 জন 10 জন মিলে ভ্যান ভাড়া করে ভরে ভরে নিয়ে আসছে। আমরা এখন হাটে চলে এসেছি, কোনো তিল ধরনের ঠাঁই নেই, বিশাল হাট। রসুন পেঁয়াজ নামানোর জায়গা নেই, এমনভাবে এখানে জ্যাম হয়ে আছে। আসলে প্রচুর আমদানি, প্রচুর আমদানি এই হাটে রয়েছে। যারা আড়তদার রয়েছে তারা কিন্তু কিনে কিনে বাছাই করে যাচ্ছে। কত করে গেল আজকে? 32 থেকে 34 না? এই ভালো কোয়ালিটিটা এত পচতেছে কেন? তো অনেক মার খাওয়া দেখতেছি। দেখেন পেঁয়াজ রসুন লাখ লাখ মন কিন্তু বিক্রি হচ্ছে এখানে। শুধু পেঁয়াজ রসুনেরই হাট দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।